আল্লাহ বলেন, বান্দারে, আমার মাহবুব নবীকে আমি আল্লাহ যে সমস্ত বিষয়টুকু দান করলাম সেই সমস্ত বিষয়টুকুন তোমরা অর্জন করো।
আল্লাহ বলেন, বান্দারে, আমার মাহবুব নবীকে আমি আল্লাহ যে সমস্ত বিষয়টুকু করলাম সেই সমস্ত বিষয়টুকু তোমরা অর্জন করো।
যে সমস্ত বিষয়কে আমি আল্লাহ বর্জন করতে বলা হয়েছে সেই সমস্ত বিষয়টুকুন তোমরা বর্জন করে দাও।
যে সমস্ত বিষয়কে আমি আল্লাহ বর্জন করতে বলা হয়েছে সেই সমস্ত বিষয়টুকু তোমরা বর্জন করে দাও।
কোন কি বিষয়টুকুন আমরা অর্জন করব?
কোন কি বিষয়টুকু আমরা অর্জন করব?
আল্লাহ বলেন, বান্দা, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, তার পাশাপাশি তোমাদের জন্য কোরআনুল কারীম দিলাম, তার পাশাপাশি তোমাদেরকে বললাম হক পথে চলার, তোমাদেরকে দিলাম তোমাদের জন্য নিয়ামত হিসাবে মা বাবা, তোমাদেরকে দিলাম এত সুন্দর পৃথিবী তোমাদেরকে আঁকড়ে দিলাম।
আল্লাহ বলেন, বান্দা, তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, তার পাশাপাশি তোমাদের জন্য কোরআনুল কারীম দিলাম, তার পাশাপাশি তোমাদেরকে বললাম হক পথে চলার, তোমাদেরকে দিলাম তোমাদের জন্য নিয়ামত হিসাবে মা বাবা, তোমাদেরকে দিলাম এত সুন্দর পৃথিবী তোমাদেরকে আঁকড়ে দিলাম।
আমি আল্লাহ এত নিয়ামত দেওয়ার পরেও তোমাদেরকে বলছি বান্দা, আমি আল্লাহর আইনের প্রতি তোমরা যখন পরিচালিত হবা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম তোমরা কখনো পৃথিবীর জমিনে পথভ্রষ্ট হবে না।
আমি আল্লাহ এত নিয়ামত দেওয়ার পরেও তোমাদেরকে বলছি, বান্দা, আমি আল্লাহর আইনের প্রতি তোমরা যখন পরিচালিত হবা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম তোমরা কখনো পৃথিবীর জমিনে পথভ্রষ্ট হবে না।
আল্লাহকে যদি বলা হয়, আল্লাহ আপনি কোন কোন বিষয়কে বর্জন করতে বলেছেন আমাদেরকে?
আল্লাহকে যদি বলা হয়, আল্লাহ আপনি কোন বিষয়কে বর্জন করতে বলেছেন আমাদেরকে?
আল্লাহ বলেন, বান্দা, তোমরা যখন কথা বলবা সর্বপ্রথম কথা বলার সময় সালামের প্রচলন করবা।
আল্লাহ বলেন, বান্দা, তোমরা যখন কথা বলবা সর্বপ্রথম কথা বলার সময় সালামের
বান্দা, কথা বলার সময় মিথ্যা কথা বলা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জানা করা যাবে না, অন্যায় করা যাবে না, নামাজ ছাড়া যাবে না।
বান্দা, কথা বলার সময় মিথ্যা কথা বলা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, অন্যায় করা যাবে না, নামাজ ছাড়া যাবে না।
এই সমস্ত কথাটুকুন আল্লাহ বলেছেন বর্জন করে দিতে।
এই সমস্ত কথা আল্লাহ বলেছেন বর্জন করে দিতে।
অপরদিকে বলেছেন আল্লাহ তোমাদেরকে এমন কিছু বিষয় দিয়েছে তোমরা অর্জন করো।
অপরদিকে বলেছেন আল্লাহ তোমাদেরকে এমন কিছু বিষয় দিয়েছে তোমরা অর্জন করো।
অর্জন করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক রাখে, হক পথে চলে যদি নিজের জীবনকে যদি মদিনাওয়ালার রঙ্গে রঙ্গিত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, অন্ধকার কবরের মধ্যে রাখা হবে, দুনিয়ার কোনো নাম দিয়ে রাখা হবে না, নেতা বাদশাহ কোনো ব্যক্তির নাম ধরে রাখা হবে না।
অর্জন করে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক রাখে, হক পথে চলে যদি নিজের জীবনকে যদি মদিনাওয়ালার রঙে রঞ্জিত করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, অন্ধকার কবরের মধ্যে রাখা হবে, দুনিয়ার নাম দিয়ে রাখা হবে না, নেতা বাদশাহ কোনো ব্যক্তির নাম ধরে রাখা হবে না।
আয় আল্লাহ তাআলা, কবরের মধ্যে একজন বান্দা যদি মারা যায় ওই ব্যক্তিকে কীভাবে রাখা হয়?
আয় আল্লাহ তাআলা, কবরের মধ্যে একজন বান্দা যদি মারা যায় ওই ব্যক্তিকে রাখা হয়?
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ। আমরা যখন মারা যাব, আমাদের লাশ যখন কবরের মধ্যে দাফন করা হয়, আমাদের লাশ টুকুন রাখার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুল পাকের মিল্লাতের উপর আমাকে আপনাদেরকে দাফন করা হবে, ঠিক কিনা ভাইয়ারা?
মারা যাব, আমাদের লাশ যখন কবরের মধ্যে দাফন করা হয়, আমাদের লাশ দাফন রাখার সময় রাসূলিল্লাহ, রাসূল পাকের মিল্লাতের উপর আমাকে আপনাদেরকে দাফন করা হবে।
তাহলে সুতরাং পৃথিবীর জমিনে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যে হায়াত একটুকুন আমাকে আপনাদেরকে দান করা হয়েছে, ওই হায়াতের বাজেটের মধ্যে যদি মদিনাওয়ালার রঙ্গে রঙ্গিত করতে পারি, আল্লাহ বলেন, ও বান্দা, চিন্তা করিও না, চিন্তা করিও না, ওই অন্ধকার জগতে যখন তোমাকে দাফন করা হবে, সেই অন্ধকার কবরের মধ্যে আমার কামলিওয়ালা নবী চলে আসবেন।
তাহলে সুতরাং পৃথিবীর জমিনে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর যে হায়াত আমাকে আপনাদেরকে দান করা হয়েছে, ওই হায়াতের বাজেটের মধ্যে যদি মদিনাওয়ালার রঙে রঙ্গিত করতে পারি, আল্লাহ বলেন, ও বান্দা, চিন্তা করিও না, চিন্তা করিও না, ওই অন্ধকার জগতে যখন তোমাকে দাফন করা হবে, সেই অন্ধকার কবরের মধ্যে আমার কামলিওয়ালা চলে আসবে।
সুবহানাল্লাহ। তাহলে দেখেন, রসুল পাকের যদি আমরা প্রেম পেতে চাই, রসুল পাকের শুধু সুপারিশ যদি আমরা পেতে চাই, তাহলে আমার রসুল পাক যা বলেছেন তা মানা দরকার আছে কিনা?
রাসূল পাকের যদি আমরা প্রেম পেতে চাই, রাসূল পাকের সুপারিশ যদি আমরা পেতে চাই, তাহলে আমার রাসূল পাক যা বলেছেন তা মানা দরকার আছে কিনা?
আমার রসুল বলেছেন সুদ না খাইতে, ঘুষ না দিতে, অন্যায় না করতে, জুলুম না করতে।
আমার রাসূল বলেছেন সুদ না খাইতে, ঘুষ না দিতে, অন্যায় না করতে, জুলুম না করতে, এইগুলো যদি আমরা করলে হবে?
এইগুলা যদি আমরা করলে হবে? হবে না।
হবে না।
সেইগুলা থেকে আমাদের অনেক দূরে থাকতে হবে।
সেইগুলো থেকে আমাদের অনেক দূরে থাকতে হবে।
অনেক দূরে যখন থাকবো আমরা, যখন আমাদের জীবনকে যখন রাসূলুল্লাহর প্রেমের উপর উৎসর্গ করে দেব, আমার আল্লাহ বলেন বান্দারে, আমার হাবিবের কথা মতো যখন তোমাদের জীবনকে সাজাইলা, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহটুকুন মাফ করে দিয়ে আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা হলায় কদ আফলাহাল মুমিনুন।
অনেক দূরে যখন থাকবো আমরা, যখন আমাদের জীবনকে যখন রাসূলুল্লাহর প্রেমের উপর উৎসর্গ করে দেব, আমার আল্লাহ বলেন, বান্দারে, আমার হাবিবের কথা মতো যখন তোমাদের জীবনকে সাজাইলা, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহটুকু মাফ করে দিয়ে আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমরা হলায় আফলাহাল মুমিনুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাকসেস মুমিন হলা বান্দা তোমরা।
সাকসেস মুভমেন্ট হলা বান্দা তোমরা।
আমরা সাকসেস মুমিন হতে পারবো তখন যখন আমরা রসুলুল্লাহর সুন্নতের উপর নিজের জীবনকে সাজাবো।
আমরা সাকসেস মুভমেন্ট হতে পারবো তখন যখন আমরা রাসূলুল্লাহর সুন্নতের উপর নিজের জীবনকে সাজাবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর নিজের জীবনকে গঠন করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর নিজের জীবনকে গঠন করার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত হাজিরিন, বলতে চাইছিলাম এটা কেমন মাস, কার মাস, কোন নবীর মাস?
বলতে চাইছিলাম, এটা কেমন মাস, কার মাস, কোন নবীর মাস?
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীর জমিনে পাঠাইলেন।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীর জমিনে পাঠাইলেন।
তার মধ্যে অন্যতম হলো শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত আল্লাহ আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা?
তার মধ্যে অন্যতম হলো শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ আল্লাহ আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা?
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ শ্রেষ্ঠ নবী দান করলেন, শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, তার পাশাপাশি শ্রেষ্ঠ কোরআনুল কারীম দান করেছেন।
আল্লাহ শ্রেষ্ঠ নবী দান করলেন, শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, তার পাশাপাশি শ্রেষ্ঠ কোরআনুল কারীম দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মাস রবিউল আউয়াল শরীফ আমাদের মাঝে আগমন করেছে।
সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মাস রবিউল আউয়াল শরীফ আমাদের মাঝে আগমন করেছে।
যেতে না যেতে আজকে তৃতীয় দিবস চলে যাচ্ছে।
যেতে না যেতে আজকে তৃতীয় দিবস চলে যাচ্ছে।
ওই তৃতীয় দিবসের এক একটি পয়েন্টে যদি আমরা কথা বলতে চাই, এই মাসের ফজিলত যদি গোটা বৎসর যদি আমরা বর্ণনা করতে চাই, তারপরও এই বর্ণনা শেষ হবে না।
ওই তৃতীয় দিবসের এক একটি যদি আমরা কথা বলতে চাই, এই মাসের ফজিলত যদি গোটা বৎসর যদি আমরা বর্ণনা করতে চাই, তারপরে এই বর্ণনা শেষ হবে না।
এমন কেমন মাস, কে কোন মাসে কোন নবীকে আল্লাহ আমাদের জন্য রহমত হিসাবে পাঠাইলেন।
এমন কেমন মাস, কে মাসে আল্লাহ আমাদের জন্য রহমত হিসাবে পাঠাইলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর শান হলো কালামে মাজিদ থেকে যদি আমরা বলতে চাই, আল্লাহর শান হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আল্লাহর শান হলো কালামে মাজিদ থেকে আমরা বলতে চাই, আল্লাহর শান হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ হলেন জগতের জন্য প্রতিপালক মহান আল্লাহ।
আল্লাহ হলেন জগতের জন্য মহান আল্লাহ।
অপর দিকে আমার প্যারা রসুলের শান হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
অপরদিকে আমার প্যারা রাসূলের শান হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার হাবিব বলেন একটি জাতির জন্য নয়, দুটি জাতির জন্য নয়, এমনকি আসমানের নিচে জমিনের উপরে যে আঠারো হাজার মখলুকাত রয়েছে, সমস্ত সৃষ্টি জগতের জন্য আমার হাবিব হাবিবে কিবরিয়া পৃথিবীর জমিনে রহমাতুল্লিল আলামিন হিসাবে তশরিফ এনেছেন।
আমার হাবিব বলেন, একটি জাতির জন্য জাতির জন্য নয়, এমনকি আসমানের নিচে জমিনের উপরে আঠারো হাজার রয়েছে, সমস্ত সৃষ্টি জগতের জন্য আমার হাবিব হাবিবে কিবরিয়া পৃথিবীর জমিনে রহমাতুল লিল আলামিন হিসেবে তশরিফ এনেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন রহমাতুল্লিল আলামিন?
কেমন রহমাতুল লিল আলামিন?
আমার নবীর শ্রেষ্ঠত্ব কেমন, আমার নবীর মর্যাদা কেমন, আমার নবীর আজমত কেমন?
আমার নবীর শ্রেষ্ঠত্ব কেমন, আমার নবীর মর্যাদা কেমন, আমার নবীর আজমত কেমন?
কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করা হয়, গোটা কোরআন হলো আমার রসুল পাকের শান।
কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, কোরআন হলো আমার রাসূল পাকের শান।
ওই কোরআনুল কারীম থেকে স্টাডি করে কয়েকখানা পয়েন্ট আপনাদের খেদমত বলার চিন্তা করেছি।
ওই কোরআনুল কারীম থেকে স্টাডি করে কয়েকখানা পয়েন্ট আপনাদের খেদমত বলার চেষ্টা করেছি।
তার মধ্যে অন্যতম হলো এক নম্বর, সমস্ত নবীগণ পরোক্ষভাবে আল্লাহ নবীর উম্মতের অন্তর্ভুক্ত।
তার মধ্যে অন্যতম হলো এক নম্বর, সমস্ত নবীগণ পরোক্ষভাবে আল্লাহ নবীর উম্মতের অন্তর্ভুক্ত।
শুধু আমরা নয়, কারা আমরা প্রকাশ্যভাবে গোপনীয়ভাবে অন্যান্য নবীরা পর্যন্ত আমার রসুল পাকের উম্মত।
শুধু আমরা নয়, কারা আমরা প্রকাশ্যভাবে গোপনীয়ভাবে অন্যান্য নবীরা পর্যন্ত আমার রসুল পাকের উম্মত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু যদি ইতিহাস যদি পর্যালোচনা করতে যাই আমরা, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করেছিলেন, আয় আল্লাহ তাআলা, আমি শেষ নবীর, আনা খাতামুন নবিয়্যা লা নাবিয়্যা বাদা।
একটু যদি ইতিহাস পর্যালোচনা করতে যাই আমরা, আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করেছিলেন, আয় আল্লাহ তাআলা, আমি শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদা।
আমার রসুল পাকের শান যখন বললেন আমি হলাম শেষ নবী, আমার পর কোনো নবী আসবে না।
আমার রাসূল পাকের শান যখন বললেন আমি হলাম শেষ নবী, আমার পর কোনো নবী আসবে না।
আমার রসুল পাকের শান মান যখন রব্বুল আলামিন বর্ণনা করতে লাগলেন, আল্লাহ নবী ঈসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতে লাগলেন, ওহে বার ইলাহি, আমাকে এতটুকু পর্যন্ত হায়াত দান করুন, যেটুকু হায়াতের বাজেটটুকু যাতে আখেরি জামানায় আপনার হাবিবের উম্মত হয়ে আবার আসতে পারি।
আমার রাসূল পাকের শান মান যখন রব্বুল আলামিন বর্ণনা করতে লাগলেন, আল্লাহ নবী ঈসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতে লাগলেন, ওহে বারে ইলাহি, আমাকে এতটুকু পর্যন্ত হায়াত দান করুন যে হায়াতের বাজেট যাতে আখিরি জামানায় আপনার হাবিবের আবার আসতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করেছেন আমার নবী পাকের উম্মত হওয়ার জন্য, আর আমরা অটোমেটিকলি উম্মতি মুহাম্মদি বনে গেলাম।
নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করেছেন আমার নবী পাকের উম্মত হওয়ার জন্য, আর আমরা অটোমেটিকলি উম্মতি মুহাম্মদি বনে গেলাম।
আল্লাহ এত নিয়ামত দিল, তারপরও সেই শুকরটুকুন আমরা আদায় করছি না।
আল্লাহ এত নিয়ামত দিল, তারপরও সেই শুকরটুকু আমরা আদায় করছি না।
এমনি এমনি পেয়েছি বিদে আজকে শুকর আদায় করছি না।
এমনি এমনি পেয়েছি শুকর আদায় করছি না।
অথচ আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমরা সাধারণ কোনো উম্মত নয়, সাধারণ কোনো নবীর উম্মত নয়, তোমরা হলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে শ্রেষ্ঠ কুরআনুল কারীম আমার আল্লাহ দান করেছেন।
অথচ আল্লাহর নবী বলেন, উম্মতরে, তোমরা সাধারণ কোনো উম্মত নয়, সাধারণ কোনো নবীর উম্মত নয়, তোমরা হলা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে কুরআনুল কারীম আমার আল্লাহ দান করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য প্রিয় ভাইয়েরা, আমার নবীর আজমত কেমন, আমার নবীর শান কেমন, সমস্ত নবীরা পর্যন্ত পরোক্ষভাবে আমার পেয়ারা রসুলের উম্মতের অন্তর্ভুক্ত।
সেজন্য প্রিয় ভাইয়েরা, আমার নবীর আজমত কেমন, আমার নবীর শান কেমন, সমস্ত নবীরা পর্যন্ত পরোক্ষভাবে আমার পেয়ারা রাসূলের অন্তর্ভুক্ত।
তিন নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা, সূরা আলী ইমরান, আয়াত নম্বর একাশি বা বিরাশি।
তিন নম্বর পারা সূরা আলে ইমরান, আয়াত নম্বর একাশি বিরাশি।
আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা এক চমৎকার ভাষায় জগৎকে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম।
আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা চমৎকার ভাষায় জগৎকে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম কিতাব ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হে মাহবুব নবী স্মরণ করুন, ও আমার নবী পাক আপনি স্মরণ করুন, যখন আল্লাহ তাআলা নবীদের দেখে ওয়াদা নিয়েছিলেন, যখন আমি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করব।
আল্লাহ বলেন, হে মাহবুব নবী স্মরণ করুন, ও আমার নবী পাক আপনি স্মরণ করুন, যখন আল্লাহ তাআলা নবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন, যখন আমি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো আমার নবী, আমি তোমাদের থেকে ওয়াদা নিচ্ছি, কিতাব ও হিকমত দান করব এবং তোমাদের মধ্য থেকে এমন একজন রসুল পাঠাবো যে রসুল পাকের অনুসরণ অনুসরণ করলে আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাব।
ওগো আমার নবী, আমি তোমাদের থেকে ওয়াদা নিচ্ছি, কিতাব ও হিকমত দান করব এবং তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল পাঠাবো যে রাসূল পাকের অনুসরণ অনুসরণ করলে আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাব।
সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে সমস্ত নবীরা আবেদন করে ফেলেছেন, আল্লাহর কাছে যা চাওয়ার চা নিয়ে নিয়েছেন, পাওয়ার যা পাওয়ার তা পেয়ে গিয়েছেন।
পৃথিবীর জমিনে সমস্ত নবীরা আবেদন করে ফেলেছেন, আল্লাহর কাছে যা চাওয়ার চা নিয়ে নিয়েছেন, পাওয়ার যা পাওয়ার তা পেয়ে গিয়েছেন।
অথচ আল্লাহর নবীর আবেদনটুকুন এখনো পর্যন্ত উম্মতি মুহাম্মাদের জন্য রেখে দিয়েছেন।
অথচ আল্লাহর নবীর আবেদন এখনো পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জন্য এখনো রেখে দিয়েছেন আল্লাহর নবী।
আমাদের জন্য এখনো রেখে দিয়েছেন আল্লাহর নবী।
কিয়ামতের ময়দান আমরা যখন আটকে যাব, আল্লাহর নবীর অন্যতম সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটি নয়, দুইটি নয়, প্রায় দশটি বছর আমি আনাস আপনার খেদমত করেছি।
কিয়ামতের ময়দান আমরা যখন খেয়ে যাব, আল্লাহর নবীর অন্যতম সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটি নয়, দুইটি নয়, প্রায় দশটি বছর আমি আনাস আপনার খেদমত করেছি।
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে আপনার উম্মতের মধ্যে সমস্ত নবীর উম্মতদেরকে একশত বিশ কাতার করা হবে।
ইয়া রাসূলুল্লাহ, ময়দান যখন কায়েম হবে আপনার উম্মতের মধ্যে সমস্ত নবীর উম্মতদেরকে একশত বিশ কাতার করা হবে।
ওই একশত বিশ কাতারের মধ্যে অন্যান্য নবীর কাতার উম্মতের কাতার থাকবে চল্লিশ কাতার, আপনি রসুলের উম্মতের কাতার থাকবে আশি কাতার।
ওই একশত বিশ কাতারের মধ্যে অন্যান্য নবীর কাতার উম্মতের কাতার থাকবে চল্লিশ কাতার, আপনি রাসূলের উম্মতের কাতার থাকবে আশি কাতার।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের কাতার কত হবে?
আমাদের কাতার কত হবে?
আশি কাতার।
আশি কাতার।
আল্লাহ নবীর সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোটি কোটি গুনাহগার উম্মত থাকবে, সেই কোটি কোটি গুনাহগার উম্মত থেকে আমি আনাস আপনাকে কোথায় তালাশ করব?
আল্লাহ নবীর সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোটি কোটি গুনাহগার উম্মত থাকবে, সেই কোটি কোটি গুনাহগার উম্মত থেকে আমি আনাস আপনাকে কোথায় তালাশ করব?
সুবহানাল্লাহ। এ কথা যখন বললেন, আনাসরে চিন্তা করার কারণ নাই, চিন্তা করার কারণ নাই।
বললেন, আনাসের চিন্তা করার কারণ নাই, চিন্তা করার কারণ নাই।
যেই দিন কুল্লু মান আলাইহা ফান হয়ে যাবে, আল্লাহ যখন পৃথিবীকে একেবারে নিস্তব্ধ করে দেবে, হাসরের ময়দান যখন কায়েম হবে, সমস্ত নবীর উম্মতরা যখন উঠে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আমি রসুল সেই কঠিন মুহূর্তে কঠিন সময়ে মাকামে মাহমুদের মধ্যে আমি রসুল থাকব।
যেই দিন হয়ে যাবে, আল্লাহ যখন পৃথিবীকে একেবারে নিস্তব্ধ করে দেবে, হাসরের ময়দান যখন কায়েম হবে, সমস্ত নবীর উম্মতরা যখন উঠে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি করতে থাকবে। আমি রাসূল সেই কঠিন মুহূর্তে কঠিন সময়ে মাকামে মাহমুদের আমি রাসূল থাকব।
আরো জোরে বলি না, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাকামে মাহমুদে থাকবেন, অপরদিকে তো আপনার উম্মতরা চিন্তায় পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, টেনশন থাকবে, পরেশানিতে থাকবে।
আরো জোরে বলি না, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাকামে মাহমুদে থাকবেন, অপরদিকে তো আপনার উম্মতরা চিন্তায় পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, টেনশন থাকবে, পরেশানিতে থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কোথায় কোথায় তালাশ করব?
ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে কোথায় কোথায় তালাশ করব?
আল্লাহর নবী বলে দিলেন, ও আনাস, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমাকে সর্বপ্রথম হাউজে কাউসারের পাশে তালাশ করবা।
আল্লাহর নবী বলে দিলেন, ও আনাস, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমাকে সর্বপ্রথম হাউজে কাউসারের পাশে তালাশ করব।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কেন হাউজে কাউসারের পাশে তালাশ করব?
রাসূলুল্লাহ, আপনাকে কেন হাউজে কাউসারের পাশে তালাশ করব?
আল্লাহর নবী বলেন, ফৈজানে মদিনা মুস্তাফা মসজিদে বসে বসে যখন বারোই রবিউল আউয়ালের চাঁদ উদিত হতো, প্রথম তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আমি রাসূলের প্রেমে বসে বসে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিয়েছিলেন।
আল্লাহর নবী বলেন, ফৈজানে মদিনা মুস্তাফা মসজিদে বসে বসে যখন বারোই রবিউল আউয়ালের চাঁদ হতো, প্রথম তারিখ থেকে বারো তারিখ আমি রাসূলের প্রেমে বসে বসে বলে স্লোগান দিয়েছিলেন।
রবিউল আউয়াল শরীফকে কেন্দ্র করে একটি বা দুটি বা তিনটি রোজা রেখেছেন, এইভাবে ভালো আমল করেছেন, উত্তম আমল করেছেন।
করে একটি বা দুটি বা তিনটি রোজা রেখেছেন, এইভাবে ভালো আমল করেছেন, আমল করেছেন।
যে সমস্ত উম্মতরা রোজা রেখেছেন পানির জন্য পিপাসার্ত হয়ে গিয়ার পরেও আমি রাসূলের প্রেমে পড়ে আল্লাহর ভয় অন্তরে ধারণ করে সেই পানির টুকুন পিপাসা পান করা নাই, ওই সমস্ত গুনাহগার উম্মতকে যখন আটকে যাবে, কিয়ামতের ময়দানে যখন পানির জন্য হাহাকার করবে হাহাকার করবে, আমি হাবিব মুস্তাফা আমার উম্মতের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকব।
যে সমস্ত রোজা রেখেছেন পানির জন্য পিপাসার্ত আমি রাসূলের পরে আল্লাহর ধারণ করে সেই পানির পিপাসা পান করে নাই। ওই সমস্ত গুনাহগার উম্মতকে যখন যাবে কিয়ামতের ময়দানে যখন হাহাকার করবে হাহাকার করবে, আমি হাবিব মুস্তাফা আমার উম্মতের জন্য হাউজে কাউসারের দাঁড়িয়ে থাকব।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি হাউজে কাউসারের পাশে না পাই আপনাকে কোথায় তালাশ করব?
পাশে না পাই আপনাকে কোথায় করব?
আল্লাহ নবী বলেন, আনাস রে, চিন্তা করিও না, আমাকে যদি হাউজে কাউসারের পাশে যদি না পাও আমাকে দ্বিতীয়বার মিজানের পাল্লায় পেয়ে যাবা।
আল্লাহ নবী বলেন, আনাস রে, চিন্তা করিও না, আমাকে যদি হাউজে কাউসারের পাশে যদি না পাও, আমাকে দ্বিতীয়বার মিজানের পাল্লায় পেয়ে যাবা।
ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মিজানের পাল্লায় থাকবেন?
পাল্লায় থাকবেন,
অন্যান্য নবীরা তো ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আপনি ইয়া নফসি ইয়া নফসি না করে আপনি কেন মিজানের পাল্লায় থাকবেন?
থাকবে, আপনি পাল্লায় থাকবেন।
আল্লাহর নবী বলতে লাগলেন, আনাস রে, আমার উম্মতরা আমল করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত করেছে ইত্যাদি যত ইবাদত বন্দেগী করার পর তারা করেছে, তার পরিবর্তে ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন, শয়তান যেহেতু তাদের প্রকাশ্য শত্রু, শয়তানের ওয়াসওয়াসায় পর অনেক ভাইয়ের অনেক উম্মতের আমল নষ্ট হয়েছে, তারা জানে না, অথচ তারা সমাজে দাবি করে নামাজে দানবীর যাকাতওয়ালা, সদকা দেনওয়ালা, এই সমস্ত ব্যক্তিরা দাবি করে, অথচ তাদের দানের মধ্যে হালাল টাকা না থেকে হারাম রয়েছে।
আল্লাহ নবী বলতে লাগলেন, আনাস রে, আমার উম্মতেরা আমল করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত করেছে, ইবাদত বন্দেগী করার তারা করেছে, তার পরিবর্তে শয়তান যেহেতু তাদের শয়তানের অনেক ভাইয়ের অনেক উম্মতের আমল নষ্ট হয়েছে, তারা জানে না। সমাজে নামাজ
এরকম আছে না নাই সমাজে?
সমাজে দেখা যায় মানুষকে দেখা যায় নামাজ পড়ার সাথে সাথে মিথ্যা কথা নাই, নামাজ
নামাজ পড়তে দেখা যায় মানুষকে দেখা যাবে নামাজ পড়ার সাথে সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই? নামাজ পড়লো, অপরদিকে মসজিদ থেকে বাহির হওয়ার পরও ঘুষও খাইলো, এরকম আছে নাই?
এরকম আছে নাই?
আল্লাহ নবী বলেন, এমন কিছু উম্মতরা যখন আটকে যাবে মিজানের পাল্লায়, আমি রসুল এক টুকরা টুকুন তারা তালাশ করব কোনো আমল করেছে কিনা, ও আমিলুস সালিহাত ও আমিলুস সালিহাত কোনো আমল করেছে কিনা।
আল্লাহ নবী বলেন, এমন কিছু যখন মিজানের পাল্লায় আমি রাসূল তারা তালাশ করব কোনো আমল করেছে কিনা, ও আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত কোনো আমল করেছে কিনা।
আমি রসুল যখন ডাকব ফৈজানে মদিনা মুস্তাফায় বসে বসে ইয়া রাসূলুল্লাহ বলে একটি বার স্লোগান দিয়েছে, আমি রসুল পাকের প্রেমে পড়ে সেই মুহাব্বতটুকুন আল্লাহর দরবারে এত কবুল হয়েছে, এত কবুল হয়েছে।
আমি রাসূল পরে সেই
ফৈজানে মুস্তাফার এই ইয়া রাসূলুল্লাহ স্লোগানটুকুন যদিও বা আমি রসুল মদিনায় মনোবরায় থাকলাম, কিন্তু বাতিনি ভাবে আমি রসুল সেই মসজিদে উপস্থিত ছিলাম।
আমি রসুল থাকলাম ভাবে সেই মসজিদে
আনাস রে, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমার উম্মত যখন মিজানের পাল্লায় আটকে যাবে, আমি রসুল দরুদ মুস্তাফার বরকতে ওই মিজানের পাল্লাটুকুন বাড়ি করে দেব।
চিন্তা করিও না, চিন্তা করিও না, আমার উম্মত যখন মিজানের পাল্লায় আটকে যাবে, আমি রাসূল মুস্তাফার বরকতে মিজানের পাল্লা বাড়ি করে দেব।
আনাস আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি মিজানের পাল্লাও যদি পাওয়া না যায়, আপনাকে তৃতীয়বার কোথায় তালাশ করব?
পাওয়া না যায়, আপনাকে তালাশ করব।
আল্লাহ নবী বললেন, আনাস রে, চিন্তা করার কারণ নাই, আমি হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আল্লাহ নবী বললেন, কারণ নাই, আমি হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আল্লাহ তোমাদেরকে সার্টিফিকেট দান করলেন।
আল্লাহ দান করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাস চিন্তা চিন্তায় পড়ে গেলেন।
আনাস চিন্তায় পড়ে গেলেন।
আনাস, ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত উত্তর পাই নাই, আপনাকে দ্বিতীয়বার কোথায় তালাশ করব?
আনাস, ইয়া রাসূলুল্লাহ, এখনো উত্তর পাই নাই, আপনাকে তালাশ করব।
আল্লাহ নবী বলেন, আনাস রে, তৃতীয়বার আমি রসুল থাকব পুলসিরাতের রাস্তায়।
আল্লাহ নবী বলেন, আনাস রে, আমি রাসূল থাকবো পুলসিরাতের রাস্তায়।
তাফসীরের মধ্যে এসেছেন, পুলসিরাতের রাস্তার দূরত্ব হলো তিরিশ হাজার মাইল দূরত্ব।
এসেছেন, দূরত্ব হাজার মাইল, তিরিশ হাজার মাইল দূরত্ব।
কয় হাজার মাইল? তিরিশ হাজার মাইল দূরত্ব। এই কথা যখন বললেন, সাথে সাথে জিবরাইল আমিন আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলেন।
এই কথা যখন বললেন, সাথে সাথে আল্লাহ দরবারে উপস্থিত হলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রসুল পৃথিবীর জমিনে এক লক্ষ নবী রসুলের কাছে সাত শতবার আসিছে।
আমি রাসূল পৃথিবীর জমিনে এক লক্ষ রাসূলের কাছে সাতশতবার আসিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার?
কয়বার?
সাত শতবার পৃথিবীর জমিনে আমি জিবরাইল বিভিন্ন কাজে কারবারে তশরিফ এনেছি অন্যান্য নবীদের বেলায়।
সাতশতবার পৃথিবীর জমিনে আমি জিবরাইল বিভিন্ন কারবারে তশরিফ এনেছি বেলায়।
যতবার আপনার কাছে এসেছি, আপনি যদি হেরায় গুহায় যান, আমি ওইখানে গিয়েছি।
যতবার আপনার কাছে এসেছি, আপনি যান, আমি ওইখানে গিয়েছি, আপনি মক্কায় যান, আমি মক্কায় গিয়েছি।
আপনি যদি মক্কায় যান, আমি মক্কায় গিয়েছি। আপনি যদি মদিনায় যান, আমি জিবরাইল মদিনায় গিয়েছি।
আপনি যদি মদিনায় যান, জিবরাইল মদিনায় গিয়েছি।
আপনি যদি আরফাতের ময়দানে যান, আমি জিবরাইল আরফাতের ময়দানে গিয়েছি।
আপনি যদি আরাফাতের ময়দানে যান, জিবরাইল আরাফাতের ময়দানে গিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নামাজে থাকেন, আমি নামাজে গিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নামাজে থাকেন, নামাজে গিয়েছি।
যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে, যে কোনো সময়ে আমি যখন উপস্থিত হতাম, সদা স্বভাবে সেই মুহূর্তের সাথে সাথে আপনার নূরানি জবান থেকে একটি এলান এসেছে, একটি এলান এসেছে, সেটা হলো রব্বি হাবিলি উম্মতি।
যে কোনো সময়ে, যে কোনো সময় আমি যখন সদা স্বাভাবিক সাথে সাথে আপনার নুরানি জবান থেকে সেটা হলো রব্বি হাবলি।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর জমিনে চারটি বার দ্রুত গতিতে আমার ছয়শত পাকা নিয়ে আমি জিবরাইল আসমান থেকে পৃথিবীর জমিনে রওনা দিয়েছিলাম দ্রুত গতিতে।
পাকা নিয়ে আমি জিবরাইল আসমান থেকে রওনা দিয়েছিলাম দ্রুত গতিতে।
তার মধ্যে অন্যতম হলো একবার হলো ইব্রাহিম খলিলুল্লাহকে যখন নমরুদরা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে দিলেন, সাথে সাথে রব্বুল আলামিন কালামে মজিদ দিয়ে স্পষ্ট করে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
তার হলো একবার হলো ইব্রাহিম খলিলুল্লাহকে যখন যখন মধ্যে করে দিলেন, সাথে সাথে রব্বুল আলামিন কালামে করে দিলেন,
আগুন এয়ার কন্ডিশন হয়ে যাও, আমার ইব্রাহিম যাতে কি না পায়, কষ্ট না পায়।
আগুন এয়ার কন্ডিশন হয়ে যাও, আমার ইব্রাহিম যাতে কি না পায়, কষ্ট না পায়।
সেই দিন ইব্রাহিম খলিলুল্লাহর কাছে জিবরাইল আমিন দ্রুত গতিতে এসেছিলেন।
সেই দিন ইব্রাহিম খলিলুল্লাহর কাছে জিবরাইল এসেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার ফেলেন?
কয়বার ফেলেন?
একবার।
একবার।
দ্বিতীয়বার হলো ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে যখন জবে করার জন্য কোরবানি যে স্থান থেকে উৎপন্ন হয়েছে, ইসমাইল জবিউল্লাহকে যখন জব করতে লাগলেন আল্লাহর দরবারে কোরবানি দেওয়ার জন্য, ওইদিকে আসমানের ফেরেশতারা আরশ আজিম লৌহ কলম পৃথিবীর জমিনে যত সৃষ্টি জগৎ রয়েছে সমস্ত সৃষ্টি জগৎরা পর্যন্ত তফতর করে কাঁপতে লাগলেন, কাঁপতে লাগলেন, আল্লাহর দরবার আরজি পেশ করতে লাগলেন, ওগো আল্লাহ, এমন কি দৃশ্য দেখলাম, নিজের বাবার কাছে নিজের সন্তান আল্লাহ আপনাকে খুশি করার লক্ষ্যে কুরবানি দিয়ে দিচ্ছে।
একবার হলো ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিহুল্লাহকে করার জন্য কুরবানি যে হয়েছে, ইসমাইল জবিহুল্লাহকে
এইভাবে করে সবাই সৃষ্টি জগতে তাসবিহ পড়তে লাগলেন। আল্লাহ বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, যাও না, যাও না, যাও না। আল্লাহ যাব কোথায়, যাব কোথায়? আল্লাহ বলে দিলেন, জিবরাইলে আমার ইসমাইল জবিহুল্লাহর পরিবর্তে জান্নাত থেকে একটি দুব্বা আনি দাও না। ওই দিন জিবরাইল আমিন দ্রুত গতিতে পৃথিবীর জমিনে এসেছিলেন। তৃতীয় নম্বর এসেছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিজের সৎ ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করতে লাগলেন, ওই সময়ের মধ্যে আল্লাহ এলান দিলেন, ও জিবরাইল, এমনভাবে দ্রুত গতিতে যাও যাতে আমার ইউসুফ কোনোদিন যাতে কষ্ট না পায়। কয়বার পাইলেন? তিনবার। চতুর্থ নম্বর হলো আল্লাহ নবী যখন তাইফের ময়দানে গেলেন, তাইফের ময়দানে যখন দন্দান মুবারক শহীদ হলেন, ওই মুহূর্তে আল্লাহর জালালিয়ত সৃষ্টি হয়ে গেলেন। আল্লাহর এমনভাবে জালালিয়ত চলে আসলো, আল্লাহর নবী আল্লাহর নবীর দরবারে জিবরাইলকে বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, যাও না, যাও না, পৃথিবীর জমিনে যদি আমার হাবিবে কিবরিয়ার রক্ত মুবারক পড়ে যায়, গোটা পৃথিবী সরকার হয়ে যাবে। আমার পেয়ার হাবিবের দরবার এইভাবে করে জিবরাইল আমিন ছয় শত পাকা নিয়ে কোথায় এসেছেন?
এসেছেন, জমিনে এসেছেন।
পৃথিবীর জমিনে এসেছেন। আল্লাহ নবী বল আল্লাহ নবীর দরবার আরজি পেশ করলেন, আয় আল্লাহ তাআলা।
করলেন
জিবরাইল বলতে লাগলেন, আয় বারে ইলাহি, আপনি এত সুন্দর জান্নাত বানাইলেন, এত সুন্দর নিয়ামত বানাইলেন, আমি জিবরাইলকে এত ক্ষমতা দিলেন, ছয় শত পাকা দিলেন।
ইলাহি, আপনি এত সুন্দর জান্নাত বানাইলেন, এত সুন্দর নিয়ামত বানাইলেন, ক্ষমতা দিলেন, দিলেন।
আয় বারে ইলাহি, আমি জিবরাইলের মন চাই আপনার এত সুন্দর জান্নাতটুকুন একটিবার দেখে আসি না।
ইলাহি, চাই আপনার এত সুন্দর
সুবহানাল্লাহ বলেন না। তখন আল্লাহ জিবরাইলকে ক্ষমতা দিলেন, ও জিবরাইল যাও না, তোমার ছয়শত পাকার যতটুকু পাওয়ার আছে সমস্ত পাওয়ার দিয়ে তুমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো।
আল্লাহ যাও না, পাওয়ার আছে পাওয়ার দিয়ে তুমি আমার জান্নাতের আমার কত সুন্দর।
আমার জান্নাত কত সুন্দর একটু দেখে আসো। আয় আল্লাহ, আপনার এত সুন্দর জান্নাত কাদের জন্য উপহার দিলেন?
উপহার দিলেন, উপহার তারা থাকবে।
উপহার দিবেন এই জান্নাতে কারা থাকবে? রব্বুল আলামিন কালামে মাজিদ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমানদার ইমানদার নিশ্চয় যারা ঈমান এনেছে আমার উপর, আমার রসুলের উপর, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মউত। যারা আমি আমি আল্লাহ যে সমস্ত বিষয়ের উপর ঈমান আনার হুকুম দিয়েছি, আমার কোনো বান্দা যদি ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, উত্তম আমল করে, উত্তম আমল করে, উত্তম আমলের যদি একটু বর্ণনা করতে যাই, পৃথিবীর জমিনে আসমানের নিচে জমিনের উপরে সর্বোত্তম আমল হলো সালাত, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ। গোটা বছর যদি আমরা ঈদ মিলাদুন নবীর আলোচনা করি, এক ওয়াক্ত এক রাকাতের নামাজের পরিমাণ হবে? হবে না, হবে না। নামাজ আদায় করব, অপরদিকে মা বাবার খেদমত আদায় করব।